জুলাই বিপ্লবের বই লিখে যিনি পুরস্কৃত হলেন মোহাম্মদ মেহেদী হাসান। আমি বিনীতভাবে অনুরোধ করব মেহেদী হাসান ভাইকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। উপস্থিত অতিথিবৃন্দ, ছুটির দিনের বইমেলা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের মূল আয়োজক ছুটির দিনের বইমেলার সম্পাদক দীপন্ত রায়হানকে অত্যন্ত দীপন্ত রায়হানকে ধন্যবাদ এরকম সুন্দর একটি আয়োজন করার জন্য। আসলে আমাদের জীবনে আমরা উপার্জন এবং অর্জন, এই দুটি শব্দেই আমাদের জীবনযাপন, জীবন চলা সবকিছুই। আমাদের যা উপার্জন দেখা যায় আমরা ভোগ করে ফেলি, বাট যতটুকু অর্জন করতে পারি এটা আসলে টিকে থাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, এবং অর্জনগুলি যদি খুব বড় মাপের হয় তাহলে দেখা যায় যে যুগের পর যুগে অর্জনগুলি টিকে থাকে। তো যারা এখানে গুণী লেখক আজকে যাদের বই পুরস্কার পেয়েছে এবং মঞ্চে উপবিষ্ট যে গুণীরা আছে, এদের প্রত্যেকেরই অনেক অর্জন আছে, যে অর্জনগুলি দিনের পর দিন টিকে আছে এবং টিকে থাকবে। আমি এবারের বইমেলায় যে বইটি লিখেছি, আমাদের দীপন্ত রায়হান বলেছে যে জুলাই বিপ্লব প্রকাশ্যে নেপথ্যে তারেক রহমান। যদিও জুলাই বিপ্লব এটা একটা, এই শব্দটা নিয়ে একটা কন্ট্রাডিক্টরি আছে যে এটা জুলাই বিপ্লব না গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান, এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। তো শব্দ যেটাই হোক না কেন, আমিও বেসিক্যালি এটাকে গণ অভ্যুত্থান হিসেবেই মেনে থাকি। তারপর একটা ভিন্ন কারণে এই বইয়ের নাম জুলাই বিপ্লব দেয়া। এই বইটি প্রকাশের মূল উদ্দেশ্যটাই হলো, আমরা যখন দেখতে পেলাম যে কিছু মানুষ এই আন্দোলনের ক্রেডিট বিভিন্নভাবে ভাগ করে নিয়ে যাচ্ছে, কিন্তু এই আন্দোলনে একজন ব্যক্তি যিনি অসাধারণ কিছু কাজ করেছে, অসাধারণ ভূমিকা রেখেছে, তার এই ভূমিকাটা, তার এই কাজটা তেমনভাবে উল্লেখ হচ্ছে না এবং উল্টো নেগেটিভ ন্যারেটিভ প্রচার হচ্ছে। মূলত এই উদ্দেশ্যেই এই বইটা লেখা যে তারেক রহমানের প্রকাশ্যে এবং নেপথ্যে কি ভূমিকাটা ছিল। প্রকাশ্যের যে ভূমিকাটা, এটা সবাই দেখতে পাচ্ছে, তার Facebook এ আছে, তার বিভিন্ন বক্তব্য বিবৃতিতে আছে, কিন্তু নেপথ্যে অনেক ভূমিকা আছে যেগুলি আস্তে আস্তে প্রচার প্রকাশ হবে। প্রকাশ সবসময় আপনি এখনই পাবেন না, হয়তো আস্তে আস্তে সামনে কিছু প্রকাশিত হবে। যতটুকু আমরা জেনেছি ততটুকু এই বইয়ে লিপিবদ্ধ করেছি। তারপর দেখা যায় কয়েকদিন আগে দেখেন যে বর্তমানে জুলাই অভ্যুত্থানের যে সকল ছাত্র নেতৃবৃন্দ আছে তাদের সাথে যে 5ই আগস্টে তারেক রহমানের একটি বৈঠক হয়েছিল অনলাইনে, সেটা কিন্তু প্রকাশ পেয়েছে অনেক পরে। এটা কিন্তু আমরা কেউ জানতাম না, হয়তো দ্বিতীয় সংস্করণে আমরা এটা উল্লেখ করবো এখানে।
তারেক রহমানের যে বক্তব্যগুলি আছে, যেটা সে জুলাইয়ের 16 তারিখ থেকে যে বক্তব্যগুলি দেওয়া শুরু করেছে এবং হচ্ছে গিয়ে তার Facebook যে সোশ্যাল মিডিয়ায় যে পোস্টগুলি তিনি যেগুলি দিয়েছেন, এগুলোর বিস্তারিত এখানে আমরা লিপিবদ্ধ করেছি। পাশাপাশি তারেক রহমানের নির্দেশনায় 11ই জুলাই ছাত্রদল একটি প্রেস কনফারেন্সে এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছিল, তারও এখানে ডকুমেন্টেড সব কিছু আছে। বড় একটা নেগেটিভ প্রচার হয় যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে, যে উনি বলেছিল যে এই আন্দোলনটি আসলে ছাত্রদের আন্দোলন, এগুলো আমাদের এখানে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নাই এরকম। আপনি এই বইয়ে 6 জুলাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রেস কনফারেন্সের একদম ভিডিও এখানে হচ্ছে গিয়ে আমরা কিউআর কোড দিয়ে দিয়েছি, আপনি দেখবেন যে উনি এই আন্দোলনে একাত্মতা পোষণ করেছিলেন 6 জুলাই। তো বিএনপি একটি সর্ববৃহৎ রাজনৈতিক দল, স্বাভাবিকভাবেই এই আন্দোলনের নেতৃত্বে ছাত্ররা ছিল, বাট ব্যাকএন্ডে বলেন, পাশে বলেন, রাজনৈতিক শক্তিগুলো, বিএনপি বলেন, জামাত বলেন, বাম সংগঠনগুলি যারা ফেসিবাদ বিরোধী ছিল, সবাই কিন্তু একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনার আন্দোলন করেছে এই ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিস্টকে মানে সরানোর জন্য। কিন্তু যখনই আমরা দেখতে পেলাম যে কিছু পক্ষ, কিছু ব্যক্তি তারা ক্রেডিট এমনভাবে ভাগাভাগি করতেছে যে যেখানে তারেক রহমানের যে ভূমিকাটা ছিল সেই ভূমিকাটা তারা একদম ম্লান করে দিচ্ছে, তাদের উদ্দেশ্যেই এই বইটা লেখা। এই বইটা যদি কেউ আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে একদম সিকোয়েন্স, তাহলে দেখতে পাবে যে তারেক রহমানের ভূমিকাটা কোন পর্যায়ে ছিল। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে এই দুটো লাইন যেটা তারেক রহমান একদম 5ই আগস্ট উনি তার 5ই আগস্ট উনি দুইটা বক্তব্য দেয়। ইনস্ট্যান্ট যখনই শেখ হাসিনার পতন হয় তখন একটা বক্তব্য দেয়, এরপরে হচ্ছে গিয়ে উনি আবার প্রিপারেশন নিয়ে আরেকটা বক্তব্য দেয়। তো উভয় বক্তব্যে দুটো বিষয়ে উনি স্পষ্ট করেছেন। যেমন আমি দুটো লাইন একটু বলি, যে বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয় মহিমান্বিত হয়। এই যে একটা বিষয় যে যারা বিজয়ী হয়েছে তাদের কাছে যেন পরাজিতরা নিরাপদ থাকে, মানে বিএনপি কখনোই ধ্বংস চায়নি। 5ই আগস্টের পরে যে ধ্বংসযজ্ঞটা হয়েছে, এই ধ্বংসযজ্ঞ কখনোই বিএনপি সমর্থন করে না, তার স্পষ্ট বক্তব্যে। সেকেন্ড আরেকটা কথা উনি বলেছে যে নৈরাজ্যের বদলে নৈরাজ্য কোনো সমাধান হতে পারে না। উনি এখনো বিশ্বাস করেন এবং যারা ওনাকে ফলো করেন জাতীয়তাবাদী শক্তি, তারা অবশ্যই বিলিভ করে যে নৈরাজ্যের বদলে নৈরাজ্য কোনো সমাধান হতে পারে না। আরও অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, ওনার প্রত্যেকটা সেন্টেন্স নিয়ে আপনার আসলে গবেষণা করা যায়। উনি তারেক রহমানের বক্তব্য এতটা এতটাই ইনডেপথ বক্তব্য উনি দিচ্ছেন এবং বিশেষ করে জুলাইয়ের টাইমে উনি দিয়েছেন এবং আগস্টের আপনি 7 তারিখ পর্যন্ত যদি এই বিপ্লবের রেশ আপনি টেনে তার বক্তব্যগুলো শোনেন, প্রত্যেকটা লাইন যদি একটু দেখেন, দেখবেন যে প্রত্যেকটা লাইন নিয়ে আসলে গবেষণা করা যায়। সে এতটা ইনডেপথ বক্তব্য দিয়েছে এবং এতটা ম্যাচিউরড বক্তব্য দিয়েছে। উনি যেটা 7ই আগস্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে যে মন্তব্য করেছিলেন, আজকে সেটার প্রতিফলন ঘটছে। তো আমি দীর্ঘ সময় নিয়ে ফেললাম, এজন্য ক্ষমা প্রার্থী। তো মূলত এগুলো নিয়েই আমাদের এই বইটি লেখা এবং আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা রেফারেন্সটাকে আবার একটা কিউআর কোড দিয়ে, এই বইয়ের ভিতরে অসংখ্য কিউআর কোড আছে, মানে আমরা যেটা বললাম এখানে যেটা লিপিবদ্ধ আছে এটা সত্য না মিথ্যা, এটা আবার আপনারা নিজেরা স্ক্যান করবেন, স্ক্যান করেই আপনারা ভিজুয়ালাইজ করতে পারবেন, দেখতে পারবেন। এই বইয়ের একদম লাস্টে ভিপি নূরের বক্তব্য আছে, তারেক রহমানের সাথে যে যোগাযোগ হয়েছে, সে কিভাবে গাইডলাইন দিয়েছে তার বক্তব্য আছে। তার বক্তব্য আমরা এখানে কিউআর কোড দিয়েছি, আপনারা দেখতে পাবেন, আবার বক্তব্যটা লেখাও আছে। তো আমি আবারও দীপান্ত রায়হানকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং উপস্থিত সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।